মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ালো গৌর গ্রামবাসী রবিবার খড়িবাড়ি পানি ট্যাঙ্কি পুলিশ ফাঁড়িতে মাদক কারবার বন্ধ করতে ডেপুটেশন দিল গৌর গ্রামবাসী এদিন এলাকার মহিলা পুরুষ ও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন স্থানীয়রা জানান বর্তমানে যে হারে মাদক কারবারি উপদ্রব্য বেড়েছে এলাকায় বাচ্চাদের ভবিষ্যৎ শেষ হয়ে যাচ্ছে মোবাইল সোনার অলঙ্কার চুরি হচ্ছে আমাদের দাবি মাদক কারবার রুখতে অবিলম্বে পুলিশ হস্তক্ষেপ করুক কী নিয়ে অভিযোগ আমাদের এখানে আজকে অভিযোগ বলতে আমাদের গ্রামে যে প্রচুর হারে ড্রাগসের উপদ্রব বেড়ে গেছে যেখানে হচ্ছে মহিলারা আমরা সবাই বিরুদ্ধে রুখে দাঁড়াইছি যে এতদিন থেকে পুলিশ পুলিশ প্রশাসনের কাছে বলা হচ্ছিল এনারা মানে যতটা তৎপর হয়নি এখন যেহেতু আমরা পাচ্ছি না আমাদের বাচ্চা কাচ্চা এখানে আছে এখন মহিলা মহিলারা আমরা বাড়ি থেকে বাইরেতে পারছি না যখন তখন মোবাইল বা চেন যে যে কিছু ছিঁড়ে নিয়ে যাচ্ছে ওরা তো এত বেশি উপদ্রব হয়ে গেছে যেখানে আমাদের সবাই সকলেই মানে একসাথে করতে হচ্ছে ওটা মতো বলতে পারবো না কিন্তু এখানে অনেকেই মানে ইনভলভ আছে আমরা চাচ্ছি যে এটার বিরুদ্ধে একটু সকল মিলে মানে ইসে করতেছি

ঘুরার পরেও কিছু করতে পারি নাই এতদিন তা আমাদের গ্রামে একজন বিক্রি করত তা আমাদের মানে কিছু বলি নাই দিন থেকে বলি নাই তারপরে দুই মানে ধরার পর মানে কোনো দিন আগে ধরছে ওকে ধরার পরে চৌদ্দ দিনে বেল হইল হওয়ার পরে ওই দিন দারু টারু দেয় আমাদের গালি গালাস করছে অনেক তখন আমরা সবাই ওই দিকের লোক নেমে পড়ছি নেমে পড়ার পরে মানে এই যে সবাই আমার সাথে যোগ দিছে এখন আমরা চাচ্ছি এই ডিরাকশনে বিক্রি না করে এখানে আপনারা কি মহিলা বাড়ি বাড়ি গিয়ে জানাবেন গ্রাম মেম্বারকে নিয়ে হ্যাঁ জানাবো জানাবো দরকার হলে জানাবো আমরা রত্না বর্মন